এরা অপকর্ম করছে, এই অপকর্মের সাজা আমরা এখন দিতেছি। কালকে রাত 2:30 3টা বাজে ধরা গেছে, সেখানে আমি যাইয়া মোটামুটিভাবে তাকে সেভ। উৎসব জনতার মুখের, জনগণের একই কথা হইলো, প্রকাশ্য মাঠে আপনারা বিচার করতে হবে, পর্দার অন্তরে কোনো বিচার করতে পারবো না। কিন্তু আমি চাইছিলাম পর্দার অন্তরে করার জন্য, সর্বশেষ জনতার চাপে পড়িয়ে আমি প্রকাশ্য কিছু বিচার আংশিক করতে বাধ্য হয়েছি। সমাজের জনতার চাপের মুখে আমি নিজের মান ইজ্জত বাঁচাইতে যাইয়া তখন আমি কাজ হাতে চাই। এখন অন্যায় করিয়া থাকলেও করছি, ন্যায় করিয়া থাকলেও করছি, এইটুকু।
ধরা খাইছে পাবলিকের হাতো। অন পাবলিকে মহিলারে ধরছে, কালকে ফিরে পাবলিকে ব্যাকে মিলে বিচার করছে। অন বিচার করে মহিলারে পাবলিকে কইছে যে হের বিয়া পড়াইতো। অন গ্রামের মাইনষে কইতেছে না, হের বিয়া পড়াইবে না, হের চুল কাইট্টা আলকাতরা লাগাই দিত। অন হের চুল চাইছা আলকাতরা লাগাই দিছে।
এটা বিচার করা ঠিক আছিল না, থানায় দেওয়ানি ঠিক আছিল। এভাবে কত তো ভালো হইতো।
চুল চাইছে আলকাতরা লাগায়, গাগুর গলাত দিছে, জুতা গলাত দিছে, দিয়া তো চেঁচাইছে, চেঁচা, হেয়ার পর রোডে চেঁচায় তো সোজা বানাইছে।
গত রাত্রে যে 2টার সময় কর্মী আমার ফোন দিছে, আমরা সকালে সেখানে গেছি। যাওয়ার পরে জনতার যে চাপ দেখছি, 400 থেকে 500 লোক, এই মহিলার বিচার করতে হইব, ঘর বাড়ি আগুন লাগাই ফুরিয়া লাইব, বিভিন্ন মানুষের চাপের মুখে ফুরিয়া কর্মীরে বললাম যে স্বাভাবিক একটু মোটামুটি বিচার করিয়া মহিলার বিদায় করিয়া দেন, কারণ যদি মহিলারে এখানে রাখেন তাহলে জনতা চাপে মহিলা মারা যাইব, এই মার্ডারও দায়ী হইব কে? এই জন্য কর্মী কইছে তাহলে আংশিক একটা বিচার করি, করে এটা আমরা ছেড়ে দিই, এটা আমরা বিচার করার এখতিয়ার নাই, আমরা বিচার করার এখতিয়ার নাই। তারপরও জনতা চাপে আমরা করতে হয়, এই জনতার চাপের মুখে পড়িয়া মোটামুটি আমরা কিছু বিচার করিয়া মহিলার বাসায় পৌঁছে দিয়েছি।
বোরহানউদ্দিন উপজেলায় একটি নারীকে জুতার মালা গলায় দিয়ে এবং চুল কেটে রাস্তায় ঘোরানো হয়েছে, আমরা অভিযোগ পেয়েছি। আমি উপজেলা নির্বাহী অফিসারকে ইতিমধ্যেই তাকে নির্দেশ দিয়েছি এ বিষয়ে পুলিশের সাথে কথা বলে প্রয়োজনীয় তদন্ত সাপেক্ষে যারা দোষী তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার জন্য।